হাজারপুর, তেজহাটি ছোটো হাজারপুর সেন্টার পড়েছিল নলহাটি গার্লস হাই স্কুল।
কোথায় সেন্টার পড়েছিল? নিয়ে তারপর কি হলো?
তারপর আপনার কালকে ভালোই ছিল, পরশু এক গ্যাস্ট্রোলজি ডাক্তার দেখিয়ে নিয়ে গেছিলাম, কালকে ভালোই ছিল। হঠাৎ রাত থেকে দেড়টা দুটো থেকে চরম যন্ত্রণা নিয়ে মনে করলাম যে ডাক্তার ভোরবেলা আপনার হসপিটাল নিয়ে এলাম, তো মনে করলাম ইঞ্জেকশন ইঞ্জেকশন দিয়ে ডাক্তারকে বলা হলো যে ছেড়ে দিন, তো বলছে না প্রচণ্ড ইনফেকশান, পেটে ব্যথায় ছাড়া যাবে না। তো বললাম পরীক্ষা আছে, তো বলছে পরীক্ষার ব্যবস্থা হসপিটাল থেকে করা হোক, এই বললেন। আমরা আবার সকাল থেকেই নিয়ে ছোটাছুটি করলাম, নিয়ে মাস্টারমশাইরা সাহায্য করলেন, এনারা সাহায্য করলেন, নিয়ে পরীক্ষায় আমার মেয়ে এখন পরীক্ষায় বসছে রামপুরহাট মেডিকেল কলেজে।
বলছে কাল থেকে কি ভর্তি ছিল হসপিটালে?
না, আজকে ভোরবেলায় ভর্তি হয়েছে।
আজ ভোরবেলা মানে বোর্ডের পক্ষ থেকে সব কিছু ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ, সমস্ত সমস্ত খুব সুন্দর ব্যবস্থা।
ব্যবস্থা করেছে।
হ্যাঁ, খুব সুন্দর ব্যবস্থা। মাস্টারমশাই, হাই স্কুলের মাস্টারমশাইরাও, মানে এখানকার এ সবই খুব সুন্দর ব্যবস্থা।
কোন স্কুলের ছাত্রী ছিলেন
আপনার তেজহাটি যশবন্ত হাই স্কুল,
আর কোথায় বোর্ড কি পড়েছিল পরীক্ষা?
পরীক্ষায় পড়েছে নলহাটি গার্লস হাই স্কুল।
এখন পেশেন্ট কেমন আছে? পরীক্ষা দিতে
পরীক্ষা দেওয়ার মতো আছে,
পারবে বলছে?
পারবো বলেছে, তার জন্যই ব্যবস্থা করা হয়েছে। মানে একটু কষ্ট হচ্ছে তো বলছে আমি দেবো পরীক্ষাটা, না হলে তো আবার একটা বছর পিছিয়ে যাবে ধরুন।
গতকাল পরীক্ষা দেবে। কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম নাফিসা খাতুন, আমার নাম আজাহার শাহ, আমি বাবা।
আর আপনার নাম? আপনি কে হচ্ছেন?
আমরা অসুস্থতার খবর যে হাসপাতালে ভর্তি হয়েছে শুনে তারপর আমরা ব্যবস্থা করে, যেটা আমাদের নিয়ম এবারে হয়েছে নতুন, যেটা কাছাকাছি সেন্টার সেখান থেকে ব্যবস্থা করা, তাই আমরা সেই ব্যবস্থাটা করে নিলাম। এটা যাতে পরীক্ষা দিতে পারে তার যতটুকু ব্যবস্থা করা সবটাই করেছি আমরা।
কি নাম আপনার, কি পদে আছেন?
মল্লিকা হালদার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
Centre secretary.
আমি হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার সেক্রেটারি, স্কুলের নাম রামপুরহাট উচ্চ বালিকা বিদ্যালয়।